করবেন যেদিকে আপনার শর্ট থাকবে সেদিকে তিন ফুট ধরলেই হবে, তিন ফুট এদিকে ধরো, আর যেদিকটা লং থাকবে সেদিকে চার ফুট।
চার ফুট।
আর এই এইটা যেমন পাঁচ ফুটে দাঁড়ায়, এটা ধরো এইটা পাঁচ ফুটে হলে হবে, ঠিক আছে। তাহলে এটা কি হবে, শর্টের মধ্যে নাইনটিটা করা যাবে। আর মিটারে আপনি করতে পারেন, কিন্তু মিটারে যখনই বড় বিল্ডিং হয়ে যাবে তখন কি আপনি কি করবেন, দুশো ফুটের বিল্ডিং
নতুন সাইডে শুরু হচ্ছে
মেজারমেন্ট কি রে
রিজার্ভমেন্ট।
মিষ্টি পাবি আজকে? মনে হয় মিষ্টি পাবি। একটা বাতন নিয়ে এসো, বাতন বাতন নিয়ে এসো।